আইতাছে আইতাছে বক পাখি আইতাছে।
এই যে আয় আয় আয়। এটা দিয়ে আমরা খরগোশের বাসা বানাবো। ও লাল দেখাবো আমারটা।
লালটা তোমার দেখাবো? কালকে যেটা কালার করছো না, এটা কিন্তু আজকে খুবই সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কালার সেরকম ফুটে উঠছে না?
ফুইটা উঠছে। কি তোমার দেখাবো কালার করা না না নাসির ভাই দেখাবো? আইতাছে আইতাছে বক পাখি আইতাছে আইতাছে।
এই যে আয় আয় আয়, কাদা খাইতে পারে। আয় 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 আয়, লাল বক পাখি আমার দেখা। আয় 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 আয়, আমার দেখাইছে, আমার দেখাইছে।
উই জাম দেখাইছে। কালকে অবশ্য এটা কালার করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আজকে কালারটা খুবই ফুইটা উঠছে।
না
একটু বসো বসো, হাতে নেই দাও, বসো বসো।
এলা ফেলা দাও। এই যে আয় আয় আয়, এই যে কালার করাটাই আমার দাদা থেকে খাইছে।
সামি আর ডাকো।
সামনে ডাল জ্বালাইছি।
হ্যাঁ এটা দেয়া লাইসা,
আয়, আর খাবি আর খাবি আর খাবো। নিয়ে আসো নিয়ে আসো সামনে নিয়ে আসো,
নিয়ে আসো সামনে, ওই যে মাছ এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
মাছ নিয়ে আসো মাছ।
এটার কালার অবশ্যই কালকে করা হয়েছে,
কত সুন্দর খাও দাও, কালার হয়েছে না?
খুবই সুন্দর কিন্তু ফুইটা উঠছে আজকে কালার। ডাইলে দাও একবারে, ডাইলে দাও সম্পূর্ণ
আয় রে আয় আয়,
দাও একবারে দাও, দুইটাই খাইবো।
কিচ্ছু থইতাছে না।
চিংড়ি 1200 টাকা কেজি চিংড়ি।
চিংড়ি
খরগোশ ছুটে গেছে গা। আমাদের নাসির ভাই খরগোশ ধরতে ভয় পায়। নাসির ভাই কিন্তু ভয় পায় আসমা খরগোশ ধরতে।
পায়ে ধরে রয়েছে, দেখো না খামছি রে বাবা,
হ্যাঁ
আমার পায়ের হাতের মধ্যে খাবে
আধা মধ্যে খার রয়েছে। ওই যে ওই যে রিল্যাক্সে খারাই রয়েছে। আমাদের বড় দুলাভাই বাজার থেকে এইমাত্র এই মাটির কলসিটা কিনে নিয়ে আসলো। এটা দিয়ে আমরা কি করব জানেন? এটা দিয়ে আমরা খরগোশের বাসা বানাবো। বাসা বানানোর আগে আমরা এটাকে রং দিয়ে খুব সুন্দর করে সাজাবো। আপনারা আমাদের সাথেই থাকেন, কিভাবে সাজাই।
সুন্দর করে সাজানো।
আমাদের খরগোশের বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, তার জন্য আগে ভাগেই খরগোশের বাসাটা রেডি করে দিলাম। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন মাটির কলসি দিয়ে খরগোশের জন্য বাসাটা বানিয়ে দিলাম কেমন হলো। আয় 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 আয়। এটাকে আমরা এখন ওদের ঘরে সুন্দর করে রশি দিয়ে বেঁধে রেখে দেব, যাতে এটা নড়াচড়া না করতে পারে।